সৌম্য আজকে সন্ধেবেলায় আবার বানিয়েছিল এই যে পিৎজা। তবে কোনো কিছু কিনে আনা নয়, সমস্ত কিছু ও নিজে হাতে বানিয়েছে। এমনকি পিৎজা সসটুকুও নিজের হাতে বানিয়েছিল। পিৎজা সসটা আমাদের ঘরে শেষ হয়ে গেছিল। ও ময়দা মেখে পিৎজা সস বানিয়ে সমস্ত কিছু নিজের হাতে করেছে। ও ওভেনের টেম্পারেচারটা সেট করতে পারে না, তা ওটা সেট করার জন্যই আমাকে ডাকলো। তো আমি যখন উঠলাম তখন দেখলাম যে ও রেডি হয়ে গেছে সমস্ত কিছু। আমি আবার ভাবলাম যে তাহলে একটু শ্যুট করি। আর আমি ওকে বলছিলাম যে তুই যতক্ষণ করবি তো আমাকে বলতে পারতি, আমি তাহলে একটুখানি ভিডিও করে রাখতাম। তো বললো, মা আমি আমার মতন করে অগোছালো করে সমস্ত কিছু করি, তোমাকে শ্যুট করতে হবে না ওগুলো, তুমি খালি এটাকে ভিডিও করো। আর এই পিৎজা, কেক বা আরও এরকম অনেক জিনিস আছে যেগুলো ও বানাতে পারে, তার জন্য আমি আর কখনো এগুলো ধরিও না, শেখারও চেষ্টা করি না। তো ও যেহেতু পারে তাই আমি কখনো ট্রাই করি না, ও বানায় আমরা খাই সেগুলো। আর প্রথম প্রথম যখন ও এগুলো বানানো স্টার্ট করলো তখন কিন্তু খুব একটা ভালো পারতো না, কিন্তু আমি ওকে সবসময় উৎসাহ দিয়ে যেতাম আর বলতাম না ভালো হয়েছে, আরও চেষ্টা করো, এর থেকেও আরও বেশি ভালো হবে। তবে এখনও একদম এক্সপার্ট হয়ে গেছে এগুলো বানাতে, একদম পারফেক্ট বানায়। আবার এমন এমন কিছু আছে ও আমার থেকেও ভালো বানায় সেগুলো।